আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সেই সময় তুমি সকল প্রাণীদের শুষ্ক শরীরদের নিয়ে সপ্তঋষিদের সাথে সেই নৌকায় প্রবেশ করবে। আর সকল ধান এবং ঔষধির বীজ, আরও ছোট বড় অন্য প্রকারের বীজগুলিও সাথে নিয়ে নিও। যখন প্রচণ্ড ঝঞ্ঝার জন্যে নৌকা নিমজ্জমান হবে, তখন আমি এই রূপেই সেখানে আসব। আর তোমরা বাসুকী নাগের দ্বারা সেই নৌকাকে আমার শিঙের সঙ্গে বেঁধে দিও। সত্যব্রত, এরপরে যতক্ষণ ব্রহ্মার রাত্রি থাকবে ততক্ষণ আমি ঋষিদের সাথে তোমায় সেই নৌকায় বসিয়ে তাকে সাথে নিয়ে সমুদ্রে বিচরণ করব। সেই সময় যখন তুমি প্রশ্ন করবে, তখন আমি তোমায় উপদেশ দেব। আমার অনুগ্রহে আমার বাস্তবিক মহিমা, যার নাম পরম ব্রহ্ম, তা তোমার হৃদয় প্রকট হবে, আর তুমি তাকে সঠিক জানতে পারবে। তারপর যখন ব্রহ্মার নতুন দিনের উদয় হবে আর প্রলয় সমাপ্ত হবে, তখন তুমি বৈবস্বত মনুর রূপে এক মন্বন্তর পর্যন্ত সৃষ্টির সঞ্চালন করবে।
ভগবানের আদেশ অনুসারে সত্যব্রত সপ্তঋষিদের নিয়ে এক পর্বতের চূড়ায় চলে গেলেন। ঠিক সপ্তম দিনে ধরিত্রীর ওপর প্রলয়ের বিস্ফোট হল।
হে সপ্ত ঋষিগণ, বেদ বেদান্ত ব্যতি রেখে আমার সাথে মানব সভ্যতার বীজ আছে। এখন সম্পূর্ণ সৃষ্টি বিনাশ প্রাপ্ত হয়ে গেছে, তাই উচিত সময় আর অনুকূল পরিস্থিতি হলে এই সৃষ্টির বীজের দ্বারা আমরা আবার জীবন আর সংস্কৃতির প্রসার করতে পারবো।
আপনার কথা সত্য মহারাজ। এখন আপনারা সকলে নিশ্চিন্ত হয়ে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করুন। উনি শীঘ্রই আমাদের সাহায্য করবেন, এ আমার বিশ্বাস।